বুধবার বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর আনীত ধন্যবাদ সূচক প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দল সিপিএম এবং কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সুধাংশু দাস। এদিন রাজ্যপালের ভাষণের প্রতি সমর্থন জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে বিধানসভার পবিত্রতা রক্ষায় সূচি মন্ত্র জপ করেন মন্ত্রী সুধাংশু দাস।
সূচিমন্ত্র এই কারণে, কারণ আমি দেখেছি কারো কারো অঙ্গভঙ্গি কিংবা এটা কি বলে অঙ্গুলি হেলনে আমি মনে করি আমাদের পবিত্রতা বা বিধানসভার যে সৌন্দর্য আছে এটা নষ্ট হচ্ছে। তাই আমি সূচিমন্ত্র দিয়ে আমার বক্তব্য শুরু করছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত পিবা যৎ পুণ্ডরীকাক্ষ স বাহ্য আভ্যন্তরীণ সূচি। তো আমার মনে হয় এখন সেই পবিত্রতা পাবে বিধানসভা, কারণ এটাকে পবিত্র রাখতে হবে।
না, ঠিকই আছে, কারণ আপনি সঠিক বলেছেন। কাউকে কাউকে দেখেছি গঙ্গা জল ছিটাতে, কোনো একটা ইস্যুর উপরে
না, এই কারণে আমি বলছি, কারণ গঙ্গা জল থেকে
না, যারা গঙ্গা জল ছেটায়, আজকে আপনি অলিখিতভাবে ওম অপবিত্র পবিত্র বা ছিটিয়ে দিলেন, ঠিক আছে কিনা?
তো ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ্বাস আমাদের পবিত্র পবিত্র বিধানসভার পবিত্রতা রক্ষা পাবে। স্যার, মহামান্য রাজ্যপাল মহোদয় এই বিধানসভা গত দশই জানুয়ারি
সূচি মন্ত্র জপের পর বক্তব্য রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যে মাছের চাহিদা রয়েছে সতেরো হাজার মেট্রিক টন। এই চাহিদা পূরণে বর্তমানে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর নির্ভর করতে হচ্ছে। সরকার চাইছে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করে এই ঘাটতি পূরণ করতে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
সতেরো হাজার মেট্রিক টন মাছের আমাদের চাহিদা আছে বর্তমানে অ্যাজ অফ now. এই যে গ্যাপ মাছটা আমাদের ডিমান্ড, এটা আমরা বর্তমানে অন্ধ্রপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, কখনো কখনো বাংলাদেশ থেকে আমাদের এই গ্যাপটা আমাদের ফিল আপ করতে হচ্ছে। আমরা চাইছি এই যে গ্যাপ ডিমান্ড আমাদের, যেটা আমরা বাইরে থেকে ইনক্লুড করছি, এটা যাতে আমরা রাজ্যের মধ্যেই উৎপাদন বাড়াতে পারি, তার জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনায় বিভিন্ন জায়গাতে জলাশয় নির্মাণ করা, নিউ পন্ডস ক্রিয়েট করা, হ্যাচারি নির্মাণ করা, এই ক্ষেত্রে কিন্তু সরকার যথেষ্ট উদ্যোগ নিয়েছে। আমি যদি এক একটা কম্পোনেন্ট করে বলি, এখানে অনেক লম্বা সময় লাগবে, এত সময় মাননীয় চেয়ারম্যান আমাকে দেবেন না। আমি শুধু কয়েকটা জিনিস আপনাদেরকে হাইলাইট করতে চাই। আপনারা বলছেন বেকারত্ব কিভাবে দূর করা যাবে, বেকারদের জন্য কিছু বলার নেই। আমি বারবার বিভিন্ন মিটিং এ গিয়ে, ডিস্ট্রিক্ট ওয়াইজ মিটিং এ গিয়েও আমি বলছি, বিভিন্ন সভাতে বলছি, আমি দেখেছি আমাদের রাজ্যে সবচেয়ে লাভজনক যদি কোনো ব্যবসা থাকে বা মানে রোজগারের পন্থা থাকে, সেটা হচ্ছে এই মৎস্য চাষ।
অর্থাৎ ডিমান্ড আমাদের অনেক বেশি, আমাদের মানে কি প্রোডাকশন কম। আপনি উৎপাদন করলেই মার্কেট আছে আপনার কাছে। এই কারণে আমরা কি বলছি, আমরা বলছি আপনি হ্যাচারি তৈরি করুন।
এদিন রাজ্যপালের ভাষণের উপর আনিত ধন্যবাদ সূচক প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের তীব্র প্রতিবাদ কটাক্ষ ছুড়ে দেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী বলেন, রাজ্যপালের ভাষণের প্রতিটি ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর হাত ধরে যে দিশায় রাজ্য এগিয়ে চলছে তার উল্লেখ রয়েছে। একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করে চলছে। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বিগত বিধানসভা নির্বাচনের আগে বিরোধী জোটে যে সদ্ভাব দেখা গিয়েছিল, যে গলাগলি দেখা গিয়েছিল, এখন সেটা নেই। বর্তমানে এ জোটের মধ্যে একে অন্যের প্রতি অনীহা চলছে, অভিমান দানা বেঁধেছে। মন্ত্রী বলেন, মানুষকে মিথ্যে বলে ক্ষমতা লাভ করা যায় না।
হচ্ছে। তা আজকে আপনাদের অবগতির জন্য আমরা বলছি যে ব্ল্যাক স্পট এবং হোয়াইট স্পট করে আমরা অ্যাম্বুলেন্স আমরা প্রদান করব এবং সমস্ত ধরনের যে সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করব, আগামী দিনে নিশ্চয়ই সেগুলো আপনারা প্রশংসা করবেন। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমাদের মাননীয় রাজ্যপাল যে বক্তব্য রেখেছেন তাতে প্রতিটি ক্ষেত্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে ত্রিপুরা যে নতুন দিশায় চলছে সেটারই উল্লেখ করেছে এবং একে করে একটার পর একটা সিদ্ধান্ত যুগান্তকারী সিদ্ধান্ত হিসাবে সেখানে পরিগণিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, আমি সে বিষয়ে আর যাচ্ছি না। আমি আপনাকে ধন্যবাদ জানাবো এবং পরিশেষে যারা বিরোধী দলের বন্ধুরা এখানে রয়েছে তাদের কাছে আহ্বান জানাবো। মাননীয় মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যে বলেছে যে জোট আজকে ভাঙার পথে। নির্বাচনের আগে আমরা দেখেছিলাম গলাগলি, বিচ্ছেদ, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি একটু অনীহা, অভিমানের সুর। আবার সময় আসবে, কারণ দুদলই জানে তাদের শক্তি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। রাজ্যের মানুষকে মিথ্যা কথা বলে মিসলিড করে দীর্ঘদিন ক্ষমতায় থাকা, টিকে থাকা।
এদিন বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে মৎস্য দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলির কথা তুলে ধরেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি জানান, রাজ্যে একমাত্র লাভজনক ব্যবসা হল মাছের ব্যবসা, কারণ এখানে চাহিদার তুলনায় যোগান অনেক কম। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী তার বক্তব্যে রাজ্য পর্যটনের বিকাশে সরকারের বিভিন্ন পরিকল্পনাগুলির কথা তুলে ধরেন। Bureau report, R E news.